من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. عن نعمان بن بشير رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم: ألا إن في الجسد لمضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মাদ্রাসা ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্যোগে আজকের প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল।
অধ্যকার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং আমার সম্মুখ পানে উপবিষ্ট দিনদার ইমানদার ভাইরা, শুরুতেই আমরা মহান মালিক আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে একটি রহমতি বরকতি মজলিসে কোরআন এবং হাদিসের কথা শুনবার জন্য আসার বসার সৌভাগ্য নসিব করেছেন। এই জন্য আমরা তো সকলেই খুশি আছি নাকি? আলহামদুলিল্লাহ, আমরা সকলেই খুশি। নেক কাজ করে বান্দা খুশি হলে এটা তার ঈমানের সাক্ষ্য বহন করে। আমরা নেক কাজ করতে পেরে সকলেই খুশি। হাদিস শরীফ প্রমাণ করে, নবীজি হাদিসে বলছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নবীজি বলেছেন, ঈমানের আলামত কি, ঈমানের লক্ষণ কি? নবীজির কাছে প্রশ্ন করা হয়েছে, ঈমানের লক্ষণ কি? নবীজি তখন বলেছেন, যখন তোমার নেক কর্ম তোমাকে আনন্দিত করে আর গুনাহের কর্ম, গুনাহের কাজ তোমাকে ব্যথিত করে, তখন মনে করতে হবে তুমি মুমিন, তোমার ঈমান আছে। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আমাদের ধামসোনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুল গফুর সাহেব, তিনি এখনই চলে যাবেন, আরেক জায়গায় ওনার প্রোগ্রাম আছে। 5 মিনিট সময় চাইছেন, আপনারা রাজি আছেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সকলে রাজি আছে। আমরা চেয়ারম্যান সাহেবকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিয়ান আর মুরব্বিয়ান, উলামা একরাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি হুজুর, আমি আসতে একটু দেরি হয়েছে। আমি চিন্তা করছিলাম যে হুজুর শুরু করার আগে আমি 5 মিনিট সময় নিয়ে চলে যাব, সেই জন্য হুজুরের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে হুজুরের বয়ানের বিঘ্ন ঘটানোর জন্য। আমার আরেকটি প্রোগ্রাম আছে, সেই জন্য আমি আপনাদের কাছে বিদায় নিতে চাই।
বিগত 16 বছর ছিল ওয়াজ মাহফিল করতে পারমিশন লাগতো, এখন কিন্তু পারমিশন লাগে না। যেই দেশের শতকরা 94 জন মুসলমান, সেই দেশে কিসের ওয়াজের জন্য আবার পারমিশন? কাজেই আমরা বিগত দিন দেখেছি যে শুক্রবারে খুতবা দিবে, খুতবার মধ্যেও কথা বলতে পারে না, কোরআন খুলে, মন খুলে, সমস্যা। কিন্তু এখন সেই দিন নেই। এখন আমি, আপনার সকলেই মন খুলে কথা বলতে পারি। গতকালকে যদিও এটি বলা ঠিক না, তারপরেও বলি, নির্বাচনের কর্মকর্তা নিয়োগ হয়েছে। আগামী দিনে এই দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। বিগত 16 বছর আপনারা আপনাদের ভোট দিতে পারেননি। আগামী দিনে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ইসলামের পক্ষে শক্তিকে আপনারা ভোট দিবেন। ভোট দিলে সওয়াব হয়, ভোট দিলে সওয়াব হয়, ভোট দিলে গুনাহ হয়। কারণ হলো, আপনি যদি একজন বেনামাজিকে ভোট দেন, সে যদি খারাপ কাজ করে, সেজন্য গুনাহগার হবে।